হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনারা একটি অ্যাপাচি RTR বাইক দেখতে পাচ্ছেন, ব্লু কালারের, একদম ফ্রেশ কন্ডিশন, বগুড়ার নাম্বার করা আছে। বাইকটিতে শুধুমাত্র তেল তুলবেন আর চালাবেন, এক টাকার কোনো ধরনের কোনো কাজ নাই। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে বাইকটির প্রাইস এবং কন্ডিশন সম্পর্কে জানাবো। তো ভিউয়ার্স চলুন ভিডিওটি শুরু করি। যদি আমি আপনাদেরকে বাইকটি দেখাই, বাইকে কোনো ধরনের কিন্তু দাগ স্পট বা স্ক্র্যাচ কোনো কিছুই নাই। বাইকটিতে শুধুমাত্র তেল তুলবেন আর চালাবেন। বাইকটির সামনে টায়ার কন্ডিশন একদম নতুনের মতন আছে, দেখতে পাচ্ছেন। মাডগার্ড কন্ডিশনও ভালো আছে, প্লাস সামনের লুকস কন্ডিশনও কিন্তু একদম ফ্রেশ অবস্থা আছে। আর বাইকটি থেকে লুকিং গ্লাস খোলা অবস্থায় আছে, আপনাদেরকে আমরা যদি বাইকটি নেন লুকিং গ্লাস লাগিয়ে দিব আর কি। এই সাইড থেকে যদি আমি আপনাদেরকে বাইকের টাঙ্কির পার্টগুলো দেখা, দেখেন কোনো ধরনের কিন্তু দাগ স্পট বা স্ক্র্যাচ কোনো কিছুই নাই। ইঞ্জিন কন্ডিশন একদম আনটাচড অবস্থা আছে, বুঝতেই পারতেছেন আপনারা। বাইকটি একশো পঞ্চাশ সিসির, কিন্তু পিছনের টায়ার কন্ডিশন একদম ভালো আছে, প্লাস বগুড়ার নাম্বার করা, দেখতেই পাচ্ছেন আপনারা। আপনারা যারা কম প্রাইজের মধ্যে একটি ফ্রেশ কন্ডিশনের অ্যাপাচি RTR বাইক কিনতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটি কিনতে পারেন। ইঞ্জিন কন্ডিশন একদম আনটাচ আছে, বাইকটি জেনুইনলি খুব অল্প কিলোমিটার চলা। বাইকের সঙ্গে আপনারা দুইটা চাবি পেয়ে যাচ্ছেন আপনারা। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিব হচ্ছে অনলি সপ্তানব্বই হাজার টাকা। হালকা একটু সম্মানী করে দেবো, আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বেশি পারবো না, সামান্য একটু সম্মানী করতে পারবো, যেহেতু নাম্বার করা বাইক সেক্ষেত্রে বুঝতেই পারতেছেন আপনারা। তো আপনারা যদি নেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া সদর নারুলি সাপি ক্লিনিক। এখানে আসলে আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটি কিনতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।